কি গাড়ি পরিষ্কার কাটাই করে? আমি অনেক আগে গাড়ি পরিষ্কার হয়ে গেছে, কিছু তো বুঝলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, আমি আসার আগে গাড়ি পরিষ্কার। থাকো।
স্যার
আরে আমার তারা, তোমার বেতনের কথা বলতেছো, বেতন কালকে দিয়ে দিব। যাই।
আমি গাড়ি পরিষ্কার করার আগে গাড়ি পরিষ্কার করলো কি ব্যাপার? গাড়ি দেখি আজকেও পরিষ্কার হয়ে রইছে, বুঝলাম না প্রতিদিন আপনি গাড়ি পরিষ্কার করতেছে কেডা? স্যারে কি তাইলে নতুন কামের লোক রাখছে? না না, তাইলে তো আবার ঝামেলা হয়ে যাবে। স্যার, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাহ, দিন দিন তোমার কাজটা খুব সুন্দর হচ্ছে, এত সুন্দর করে গাড়ি পরিষ্কার করছো।
স্যার কইতাছিলাম যে,
ও ভুলে গেছি, নাও ঠিক আছে। এবার
স্যার আমি এই টেয়ার কথা কইতাছিলাম না স্যার, টেয়া আপনি পরে দিলেও চলবো, কিন্তু আমি প্রতিদিন গাড়ি পরিষ্কার করতে এসে দেখি যে গাড়ি আগের থেকেই পরিষ্কার হয়ে রইছে, কে যে করতেছে আমি তো কিছু বুঝতেছি না।
কি বলতেছো, গাড়ি পরিষ্কার করার জন্য আমি তোমাকে রাখছি, অন্য কে গাড়ি পরিষ্কার করবে?
স্যার এটা তো আমারও কথা, আপনি কি কোনো নতুন কামের লোক রাখছেন?
আর আমার কি টাকা পয়সা বেশি হয়ে গেছে? আর তাছাড়া আমি যদি নতুন কাজের লোক রাখতাম, আমি তোমাকে কেন টাকা দিব সেটা আমার বলো।
তাও তো ঠিক কইছেন স্যার, তাহলে তো আপনি টিয়া দিতেন না আমারে। কিন্তু স্যার তাহলে কামটা কেডা করতেছে আমি তো কিছু বুঝতেছি না।
হ্যাঁ, এটা তো বড় চিন্তার বিষয়, কারণ যে কাজটা করতেছে এরকম তো হইতে পারে যে গাড়ি পরিষ্কার করতে করতে আমার গাড়ি কোনো ক্ষতি করে ফেলবে বা কোনো স্ক্র্যাচ ফেলাই দিবে, তা তো আমার অনেক বড় লোকসান হয়ে যাবে।
স্যার আপনি একদম হাসা কথা কইছেন, পরিষ্কার করতেছে ক্ষতি করতে কতক্ষণ, মানুষটারে তো বাইর করতে হইব স্যার।
সেটাই তো কথা। আচ্ছা আলিফ, একটা কাজ করবো, তুমি প্রতিদিন যেই টাইমে গাড়ি পরিষ্কার করার জন্য আসো না, কালকের চাইতে 30 মিনিট আগে আসবা, আমরা দুজন মিলে দেখবো যে আসলে গাড়িটা কে পরিষ্কার করে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা আসি আমি। আরে এটা একটা মেয়ে
স্যার এটা আমার বোন।
তো, তোমার বোন মানে? তোমার বোন গাড়ি পরিষ্কার করতেছে তুমি জানো না?
স্যার আমি নিজেও জানি না, চলেন স্যার। বোন,
বাবা ভাইয়া, তুমি তুমি এত জলদি আয়া পড়ছো, তুমি তো এত জলদি আও না।
আমরা যদি তাড়াতাড়ি না আসতাম তাহলে তো জানতে পারতাম না যে গাড়িটা লুকিয়ে লুকিয়ে কে পরিষ্কার করে। এটা দেখার জন্য একটু তাড়াতাড়ি আসছি।
কিন্তু কিন্তু তুই এই কামগুলা করতেছস কেন? এটি কি তোর কাম? এটি তো আমার কাম।
ভাইয়া তুমি তো আমার সব কও, তুমি আমার লাগে যা কিছু করো এরকম কেডা করবো? আমি তো প্রত্যেকদিন দেখি তুমি কত কষ্ট করে কাম কাজ করতেছো, আর তুমি আমগো সংসারের লাগে কত কষ্ট করো। এই একা রোজগার দিয়া আমগো পুরো সংসারটা চলতেছে। আর কিছুদিন যাবত ধরে তো দেখতেছি তোমার শরীরটা ভালো না, প্রত্যেক রাইতে তোমার জ্বর আসে। এর লেগে আমি ভাবছি যে তোমার কামটা কেমনি একটু সহজ করে দেওয়া যায়। পরে আমি কোনো দিক দিশা না পেয়ে আমার কাছে মনে হয়েছে আমি এক কাজ করুম, আমার ভাই যাওয়ার আগে আমি প্রত্যেকদিন যা গাড়িটা পরিষ্কার করে দিয়ে আমো, যাতে করে তোমার এই সকাল সকাল ঠান্ডা পানিতে হাত দিতে না হয়, তোমার যেন শরীরটা একটু সুস্থ হয়ে যায়। এর লাগে আমি প্রত্যেকদিন তোমার আউনের আগে ভোরবেলা এসে আমি গাড়ি পরিষ্কার করে দিয়ে যাইতাম। বাবা স্যার, স্যার আপনি আমার বাইরে কিছু কইবেন না, আমি নিজে থেকে এই গাড়িটা পরিষ্কার করে দিয়ে যাইতাম। আপনি আমার বাইরে কিছু কইবেন না স্যার, আমি হাত জোর করে কইতেছি, আমার বাইরের কোনো হাত নাই এনে।
ধুর বোকা, তুই কেন আমার বদলে এই কাম করতে গেছিস ক? সেই ছোটবেলার থেকে তোরে কত আদর যত্ন করে বড় করছি, তোরে কি আমি কোনোদিন কোনো কাম করতে দিছি? আরে আমি অসুস্থ, একটু জ্বর আইছে, এটা তো ওষুধ খাইলে আবার ঠিক হয়ে যাইবো, 2-3 দিনের মধ্যে আমি ঠিক হয়ে যাইতাম। তুই শুধু শুধু কাম করতেছস, এটা ঠিক করস নাই।
ভাইয়া যত যাই কও তুমি তো আমার বড় ভাইয়া তাই না? আর তুমি তো অনেক কষ্ট করতেছো। আমি শুধু ভাবছি যে একটু যদি তোমার সাহায্য করতে পারি, তাই আর কি আমি প্রত্যেকদিন এসে আমি গাড়িটা মুছে যাইতাম। কিন্তু ভাইয়া তুমি এমনি করে কইও না, তুমি এমনি করে কইলে তো আমার অনেক খারাপ লাগে, কারণ তুমি তো আমার লাগে অনেক কিছু করো, তোমার লাগে তো বাইচে আছি। আর স্যার আমি আপনারে আবার হাত জোর করে কইতেছি, আমার বাইরে কিছু কইবেন না, আমার বাইরে এনে কোনো দোষ নাই।
না না, হাত জোর কিছু বলা লাগবে না, ক্ষমাও চাইতে হবে না। আচ্ছা বাই the way আলিফ, তুমি আমাকে বলো তো যে তুমি যে অসুস্থ সেটা আমাকে কেন বলো নাই?
স্যার ভাবছি আমি যদি আপনার অসুস্থর কথা কই, আমি যদি ছুটি নেই তাহলে যদি আপনি আমার কামের তা বাইর করে দেন, আর তাছাড়াও আমি যেই কয়দিন ছুটি নেবো এই কয়দিন তো আপনি আমার বেতনটা কাইটা রেখে দিবেন। আমার তো টাকা পয়সা লাগবো স্যার, আমার এই কামের টিয়া দিয়ে তো আমি আমার বোনরে চালাই, আমার সংসারটারে চালাই।
আশ্চর্য! আরে বাবা, আমাকে একটাবার বলতে, আমি কি এতটাই খারাপ? তুমি এতদিন আমার আন্ডারে কাজ করে তুমি এসব কথা বলতেছো, আমাকে চিনতে তোমার ভুল হয়েছে হয়তো বা। তুমি যদি একটাবার আমাকে বলতে যে তুমি অসুস্থ, তাহলে তুমি তোমাকে কাজে রাখতাম না। বাই the way একটা কাজ করো, তুমি যতদিন অসুস্থ থাকবে তুমি বাসায় থাকবে, আর চিন্তা করার দরকার নাই, প্রত্যেক মাসের স্যালারি তোমার বাসায় পৌঁছে যাবে। আমি হয়তো বা এই কদিনের জন্য অন্য একটা কাজের লোক নিয়ে নিব। আর তাছাড়া তোমার যদি এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে সুস্থ হওয়ার জন্য বা চিকিৎসার জন্য, আমাকে বলবো, আমি দিয়ে দিব। তুমি একটা কাজ করো, ওকে নিয়ে বাসায় যাও, ওকে সময় দাও। আর হ্যাঁ, তুমি সত্যিই ভাগ্যবান যে ওর মতো একটা বোন পেয়েছে। যাও বাসায় যাও।
চল, আসসালামু আলাইকুম।